আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বাইশ ক্যারেটের খুব সুন্দর সুন্দর ইয়ারিংয়ের কালেকশনস দেখাবো। একদমই লাইট ওয়েটের এগুলো।
তিন আনা এক রত্তি এক পয়েন্ট
তিন আনা এক রতি এক পয়েন্ট, প্রাইসটা পড়ছে বাইশ হাজার।
বাইশ হাজার।
তিন আনা এক রতি এক পয়েন্ট, প্রাইসটা হচ্ছে বাইশ হাজার টাকা পড়ছে। যখন যে রেট থাকে সেই রেট অনুযায়ী কিন্তু আপনাদেরকে গোল্ডগুলো পারচেস করতে হবে। এরপর এখানে একটা আছে
দুই আনা চার রত্তি পাঁচ পয়েন্ট
দুই আনা চার রতি পাঁচ পয়েন্ট, প্রাইসটা পড়ছে হচ্ছে দুই আনা চার রতি পাঁচ পয়েন্ট, প্রাইসটা পড়ছে
উনিশ হাজার সাতশো আর উনিশ হাজার সত্তর টাকা।
উনিশ হাজার সত্তর টাকা। আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন, এটা কতটুকু আছে? এটা শাড়ির সাথে পারফেক্টলি পরা যাবে।
তিন আনা তিন রত্তি এক পয়েন্ট
তিন আনা তিন রতি এক পয়েন্ট, প্রাইসটা পড়ছে
চব্বিশ হাজার তিনশো।
চব্বিশ হাজার তিনশো টাকা। তিন আনা
তিন আনা তিন রত্তি এক পয়েন্ট
তিন আনা তিন রতি এক পয়েন্ট। এরপরে আরেকটাতে যদি যাই, একটু ঝুমকা ডিজাইন করা আছে, এটা কতটুকু আছে?
চার আনা এক রত্তি সাত পয়েন্ট
চার আনা এক রতি সাত পয়েন্ট, প্রাইসটা পড়ছে
পঁচিশ
চার আনা উনত্রিশ হাজার সাতশো।
উনত্রিশ হাজার সাতশো।
চার আনা এক রতি সাত পয়েন্ট ছিল এটা। এরপর একটা মাইক ঝুমকা যদি দেখাই আপনাদের, এটা কতটুকু আছে?
তিন আনা ছয় পয়েন্ট
মাইক ঝুমকাটা আছে মাত্র তিন আনা ছয় পয়েন্ট, প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো পাঁচশো।
তিন আনা ছয় পয়েন্ট একুশ হাজার পাঁচশো টাকা পড়ছে এটা। এরপরে আরেকটা কালেকশানে যদি যাই,
চার আনা তিন রত্তি
চার আনা তিন রতি, প্রাইসটা পড়ছে
একত্রিশ হাজার দুশো।
একত্রিশ হাজার দুইশো টাকা। এরপরে আরেকটা, এটা বোধহয় লাইট ওয়েটেরই হবে, এটার ওয়েট কতটুকু আছে?
দুই আনা দুই রত্তি নয় পয়েন্ট
দুই আনা দুই রতি নয় পয়েন্ট, প্রাইসটা পড়ছে
সতেরো হাজার দুশো।
সতেরো হাজার দুইশো টাকা পড়ছে। আচ্ছা, এরপরে আরেকটা লম্বাটে কানের দুল, এটা শাড়ির সাথে পরা যাবে।
তিন আনা আট পয়েন্ট
তিন আনা আট পয়েন্ট, প্রাইসটা পড়ছে
একুশ হাজার সাতশো।
একুশ হাজার সাতশো টাকা। তিন আনা আট পয়েন্ট একুশ হাজার সাতশো টাকা। ঝুমকার মধ্যে একটা
তিন আনা দুই রত্তি আট তিন পয়েন্ট
তিন আনা দুই রতি তিন পয়েন্ট, প্রত্যেকটাতেই কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক দেওয়া আছে এবং এগুলো অবশ্যই বাইশ ক্যারেটের।
তেইশ হাজার চারশো।
তেইশ হাজার চারশো। ওয়েটটা কতটুকু যেন?
তিন আনা দুই প্রতি তিন পয়েন্ট
তিন আনা দুই রতি তিন পয়েন্ট। এরপরে আরেকটা লাইট ওয়েটের মনে হচ্ছে এটা, এটা কতটুকু আছে?
দুই আনা চার রত্তি
দুই আনা চার রতি, প্রাইসটা পড়ছে
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা। দুই আনা চার রতি, একদমই লাইট ওয়েটের মধ্যে ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। এরপরে এটা
দুই আনা তিন রত্তি ছয় পয়েন্ট
দুই আনা তিন রতি ছয় পয়েন্ট। আচ্ছা, প্রাইসটা পড়ছে
উনিশ হাজার একশো।
উনিশ হাজার একশো টাকা। এটা কিন্তু একদম ইউনিক ডিজাইনটা, এটা দেখতে পারেন। উনিশ হাজার একশো। ওয়েটটা ছিল
দুই আনা তিন রত্তি সাত পয়েন্ট
দুই আনা তিন রতি সাত পয়েন্ট। লাস্ট একটা কালেকশন,
দুই আনা এক রত্তি পাঁচ পয়েন্ট
দুই আনা এক রতি পাঁচ পয়েন্ট, প্রাইসটা পড়ছে
পনেরো হাজার ছয়শো।
পনেরো হাজার ছয়শো টাকা। সুন্দর সুন্দর এই কালেকশনসগুলোর জন্য আপনারা অবশ্যই চলে আসতে পারেন আফরিন জুয়েলার্সে। এটা অবস্থিত হচ্ছে রেইসকোর্স কুমিল্লাতে, ইষ্টার্ণ ইয়াকুব প্লাজার আন্ডারগ্রাউন্ডে। ধন্যবাদ সবাইকে।